হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো সবাই। আমিও ভীষণ ভালো আছি। পূজা সুমন ব্লগে তোমাদের অনেক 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 welcome ও ভালোবাসা জানাই। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার দু হাজার চব্বিশ যেন অনেক ভালো কাটুক, সবাই যেন অনেক হ্যাপি থাকে, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আমিও যেন অনেক ভালো থাকি। তো কাল অবধি তো দিনটা খুবই খারাপ গেছে, তো আজকে জানি না বছরের প্রথম দিন কেমন যাবে না যাবে জানি না। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর ঘরের মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন খালি ঝটাপট আমাকে রান্না করে নিতে হবে, কারণ আজকে একটু যাব ভিডিও বানাতে বাইরে, শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, এই নতুন বছরে আরও এগিয়ে নিয়ে যাও, তোমরা আরও ভালোবাসা দাও, বাস এটাই চাই তোমাদের কাছ থেকে, আর কিচ্ছু না। তো আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে নিতে হবে, তারপরে যাবো হচ্ছে একটু বাইরে ভিডিও করতে। আর বাবাও আজকে একটু বেরোবে, তো বারোটার মধ্যে রান্না করে নিতে হবে। এখন বাজছে কিন্তু নটা পনেরো। তো চলো আমি আর বেশি বকবক করবো না, একদম রান্নাবান্না করে তারপরে আসছি।
তো দেখো আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, ওই জন্য চিকেন তো হবেই। তো এই জন্য চিকেন পেঁয়াজ কেটে নিয়েছি। ঠাকুমা যেহেতু চিকেন খাবে না, ওই জন্য ঠাকুমার জন্য মাছ, আর হচ্ছে একটুখানি আমি জিরা রাইস করবো, ওর জন্য একটুখানি গাজর এসব কেটে নিয়েছি।
চলো সব কাটাকুটি হয়ে গেছে, এখন হচ্ছে ঝটাপট হচ্ছে রান্নাটা বসিয়ে দিই। আর চারিদিকে সব পিকনিক করতে যাচ্ছে, তাই জন্য গান বাজছে, বোম ফাটছে। তো চলো এখন ঝটপট করে রান্না করে নিই, তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি।
দেখো এখানে টিফিনের জন্য হচ্ছে বড়া করা হচ্ছে। আর যেহেতু তোমাদের বললাম যে আমি একটুখানি জিরা রাইস করবো, আর এই যে এটাই আমি কালকের বাসি ভাতটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে করে নিয়েছি। তারপরে দেখো এখানে কড়াইয়ে মাছ ভাজেছি, আর এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি হচ্ছে। আর চলো এরপর আমি তাড়াতাড়ি ঝটাপট খেয়ে নিই, যেহেতু প্রচুর লেট হয়ে যাচ্ছে। জানি না একা হাতে করতে করতে প্রচণ্ড লেট হয়ে যাচ্ছে। একা বলবো না, মা আমাকে কিন্তু সব কিছু কেটে কুটে দিয়েছে। তারপরে আমি গপাগপ গপাগপ খেয়ে নিলাম তাড়াতাড়ি করে, যে রান্নাটা মা বললো তুই করবি। তো দেখো দেখতে দেখতে আর খাওয়া হতে হতে এদিকে ফুলকপিটাও আমার হয়ে গেছে, আর এদিকে মাছগুলোও আমার প্রায় ভাজা শেষ হয়ে এসছে। জানো তো আমাদের ঘরে না একদম রোদ ঢোকে না, তাই আমার সন্টু একটু রাস্তায় হাঁটাহাঁটি করছিল, আর মা এদিকে বাসনগুলো সব মাজে নিচ্ছিল। তারপরে ওকে একটুখানি রোদের মধ্যে ঘুরিয়ে নেওয়ার পর বাবা ওকে রোদে একটু কোলে নিয়ে আদর করছিল। দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ঘরে একদম রোদ ঢোকে না প্রচুর গাছপালার জন্য।
সন্টু
আর তারপরে দেখো ও কেমন দৌড়ে দৌড়ে যাচ্ছে মায়ের কাছে। আসলে অনেকগুলো কুড়ি টাকা দিয়ে জিনিস নিয়েছে মা। তো এই যে দেখো, তো এখন হচ্ছে এই যে ইনিও মানে আমাদের পাশের বাড়ি পিসিও নিচ্ছে। তো ইনি আমাদের এখানে প্রায় দিনই আসে।
কুড়ি টাকা এসেছিলো, তো ওখানে মা কিছু জিনিস নিয়েছে। তো এই যে এই প্লেটগুলো ছটা নিয়েছে, ঠিক আছে। এইগুলো খুব সুন্দর, তোমাদের দাদা ভাইরা যখন আসবে তখন বিয়ের কথা যখন বলা হবে তখন দেওয়া হবে। তারপরে এই প্লেট নিয়েছে, আর ঝুড়ি নিয়েছে জামা প্যান্ট রাখার জন্য গোপালের। আর এখানে হচ্ছে চামচ রাখার জন্য নিয়েছে এটা, একটা ব্রাশ রাখার জন্য, এই যে কুড়ি টাকা করে। আর এখানে স্টিলের প্লেট নিয়েছে দুটো কুড়ি টাকা করে। আর এই যে এই একটা ডাব্বা নিয়েছে, আর দুটো ঝুড়ি নিয়েছে, এই যে দুটো ঝুড়ি আছে।
তো দেখো এখানে আমার চিকেনটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঠাকুমার জন্য মাছ করেছিলাম ওইটাও হয়ে গেছে। আর কাল আমি সকালে যেটা করেছিলাম ওটাও রয়ে গেছে। আর এই যে ভাত, আর এখানে হচ্ছে টকটা বাসি টক ছিল, ওটাই মা একটুখানি গরম করে নিচ্ছে। তো এইটাগুলো দিয়েই আজকে আমরা খাবো। তারপরে চলো এখন দেরি হয়ে যাচ্ছে যেহেতু সন্টুকে খাইয়ে দিই, তো ওর জন্য একটু মাংস ভাত আর একটুখানি ঝোল নিয়ে ওকে একটু ভালো করে মাখিয়ে খাইয়ে দিচ্ছি। আর একটু যদি আওয়াজ হয় তাহলে কিছু মনে করো না, কারণ আমাদের মেশিন চলছে পাম্পের জন্য। তারপরে দেখো এখানে আমি গোপালকে পুজো দিয়ে দিলাম স্নান টান করে এসে। আর যেহেতু ফার্স্ট জানুয়ারি ওই জন্য গোপালকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি আর একটু লাড্ডু সেবা দিয়েছি। তো চলো এরপর হচ্ছে আমার রেডি হওয়ার পালা। জানো তিনটে বেজে গেছে।
ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে রেডি হয়ে নিই। আর আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, বোনরা এখন খাচ্ছে, তারপর যাব। তো চলো এখন ঝটপট রেডি হয়ে নিই, প্রচুর লেট হয়ে গেছে। তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি আর এখন বেরোচ্ছি। তোমাদের দাদাভাই রাস্তায় আছে, আসছে। তো আমি যে শাড়ি পরেছি আজকে শাড়ি পরেই যাব। তো চলো বন্ধুরা বাইরে যাই, নাহলে রোদ চলে যাবে আর আমাদের ভিডিও করাও হবে না।
তো দেখো বন্ধুরা আমি শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আর আমি বাড়িতে থেকে থেকে না অনেকটা মোটুরাম হয়ে গেছি। আর এই যে আমাদের পাশের বাড়ির হচ্ছে, পাশের বাড়ি না রাস্তার মোটু। আর তারপরে আমি আর বোন একটু রোদ পুড়িয়ে নিচ্ছিলাম, প্রচুর ঠান্ডা করছিলো। তারপরে তোমাদের দাদাভাইকে দেখো মনে হচ্ছে বিয়ে বাড়ি যাবে, একদম স্যুট বুট পরে রেডি হয়ে চলে এসেছে। তারপরে এই যে দেখো রাস্তার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। আর যেহেতু আমাদের এখানে আজকে আমাদের এখানে যে গুরুদেব আছে সেই গুরুদেবের ওখানে আশ্রমে মেলাও হচ্ছিল। তারপরে এই যে দেখো রাস্তায় যেতে যেতে ভিউটা জাস্ট ওয়াও, গ্রামের দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। তো এখানে দেখছিলাম অনেক ছোট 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 শস্য হয়েছে, সেরকম ভালো কিছু হয়নি, আগেও ছিল কিন্তু সেগুলো আমরা ওখানে করলাম না, যেহেতু বাইপাস রোডের সামনে হচ্ছিলো বলে। তো আমরা ভাবছিলাম একটু ফাঁকা ফাঁকা জায়গায় করব। তারপরে দেখো এই যে চলে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, আর ঠিক আমরা লক্ষণে চলে এসেছি।
তো দেখো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি। আর আসার আগে অনেক সর্ষে ক্ষেত দেখতে পেয়েছি, কিন্তু এই যে জায়গাটা আমরা গেলবারে ভিডিও করেছি সেখানে খালি এইটুকুনি। তো যাই হোক এইটুকুনিতেই করবো। আর তোমাদের দাদাভাইকে দেখছো এরকম লাগছে, একটু কাকু কাকু লাগছে আজকে, তাই না? কাকু কাকু লাগছে।
কাকু লাগবে না তো কি লাগবে?
তুমি কাকু? ওসব কাকুই হতে পারে, পাকা চুল হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক, আসো।
তো তারপরে ভাবছিলাম যে না একটুখানি নয়, যেতে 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 দেখছি ওই জায়গাটা বেশ অনেক ঝাঁক দিয়ে হয়েছে আশেপাশে, আর এগুলো পুরো একদম। তো চলো এই যে যাচ্ছি, আমিও যাচ্ছি, তোমরাও কিন্তু আমার সাথে সাথে যাচ্ছ। তো আমার ভীষণ ভালো লাগছিল। আর এই টাইমে যদি একটু ভিডিও বা ফটোশ্যুট না করি না একদম মনটা ভালো লাগে না। তারপরে তোমাদের দাদাভাই বলছে এসব ফটো মটো ছাড়ো, মেলাতে চলো।
তো বন্ধুরা আমাদের ভিডিও হয়ে গেছে, আর এখন হচ্ছে বোন স্কুটি নিয়ে গেছে, আর তোমাদের দাদাভাই আমাকে ভিডিও করে দিচ্ছিল, এখন কোথায় ঢুকে গেছে এখন তাকে খুঁজতে হবে। ওকে এখন দেখাই যাচ্ছে না কোথায় ও চলে গেল।
এদিকে আসো সাইড।
তো চলো এখন খুঁজি ওকে, কোন জঙ্গলে মঙ্গলে ঢুকে গেল নাকি দেখি। চিন্তা কর।
স্টার্ট অফ করে নিবি, যেখানে দাঁড়াবি স্টার্ট অফ করে দাঁড়াবি, গাড়ি ঘোরাতে নিলে স্টার্ট অফ করে।
তো ফাইনালি বন্ধুরা একে খুঁজে পেয়েছি। আমরা ভেবেছিলাম কোথাও ঢুকে গেছে, কিন্তু না, কোথাও ঢোকেনি। মালটা আমাদের পেছন দিক দিয়েই চলে গেছিল, আবার সামনের দিকে এসেছে।
এই
আচ্ছা কে বলতো? হ্যাঁ ও আমাকে, হ্যাঁ আমি আর দাদা ভাই বলছি তুই।
তারপরে বাড়িতে এসে দেখি ভাই রাগ করে বসে আছে। তারপরে তোমাদের দাদাভাই ভাইকে নিয়ে একটু ঘুরতে চলে গেল।
তো ফাইনালি বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, আর এখন কিন্তু বাজতে যাচ্ছে পাঁচটা, আর গেছি কিন্তু আমরা সাড়ে তিনটে তিনটে নাগাদ গেছি। তোমাদের দাদাভাইয়ের জন্য প্রচুর লেট হয়ে গেছে, আর কিছুই না। তো চলো এখন শাড়ি ফাড়ি খুলবো আর সন্ধে দিয়ে নেবো, তারপরে তোমাদের দাদাভাই আমাদের বাড়িতে আসবে আবার। এখন গেছে ভাইকে নিয়ে মেলাতে, তো ঠিক আছে চলো। তো বন্ধুরা সন্ধে ফন্ধে সব কিছু কাজ কমপ্লিট করে এখন আমরা সবাই মিলে বসে আছি। আর তোমাদের দাদাভাই আর আমার ভাই গেছে হচ্ছে কার্জন গেটে, ওরা খাবার আনতে গেছে। তো তোমাদের দাদাভাইয়ের অনেক ইচ্ছা হয়েছে আজকে একটু ফিস্ট করব, তো বাইরে ফাস্টফুড দিয়েই আজকে আমরা ফিস্ট করব। তো ঠিক আছে চলো তোমাদের দাদাভাই আসুক, তারপর দেখা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি করছিস সন্টু?
বলে আমি এবার খেলবো, এরকম এরকম করবো আমি এবারে।
প্রণাম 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 প্রণাম।
ভাই, ও ভাই বললে আমি সবার মনে করছি পড়তে গেছে।
বাবা ওই যে ওই যে এই যে এই যে এই যে এটা এটা দুষ্টু, এটা দুষ্টু করছে, এটা দুষ্টু করছে। এই যে এই যে বাবারে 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 বাবারে। কি রে সন্টু কি দেখছিস? হ্যাঁ লেজ না কুটু কুটু কুটু। বদমাশি, খালি বদমাশি, খালি বদমাশি, খালি বদমাশি ওর। যা যা ওকে কোলে নাও, ওকে কোলে নাও, ওকে কোলে নাও। কি করবি তুই? এই দেখ এটা কি নিয়েছে, এটা কি নিয়েছে, নিয়ে নিয়েছে তোমারটা।
আসলে কি বলতো, সুজান যখন আসে না আমাদের সন্টু একটু বেশিই খুশি হয়ে যায়। আর ওর সাথে তো দিনরাত মানে যখনই আসে তখনই একটুখানি খেলো খেলো করবে। তারপরে এখানে ভাই একটা কি বানিয়েছিল কাঠ দেখে, মানে ইউটিউব দেখে দেখে একটা কা প্লাইবোর্ড, প্লাইবোর্ড ঠিক নয়, ওই কার্ডবোর্ড টাইপের কিছু একটা জিনিস দিয়েও একটা বন্দুক বানিয়েছে। আর সেটাই তোমাদের দাদাভাই খেলছিল, বললো আমার টিক কিন্তু একদম নষ্ট হবে না। কিন্তু না, তোমাদের দাদাভাই প্রথম এটা মারতে পারেনি, তারপরে কিন্তু মারতে পেরেছে।
হুম
তো যাই হোক, এরকম ওদের একটু বদমাশি হতেই থাকে। যেহেতু তোমাদের দাদাভাই না বাড়িতে পুরো একা থাকে, তাই আমাদের বাড়িতে যখনই আসে না ওর মনটা খুব ভালো হয়ে যায়। আর সবসময় তাই জন্য বলে যে তোমাদের বাড়িতে যাবো, ভাই আছে বোন আছে, আমার বাড়িতে কেউ নেই। তো যাই হোক, এখানে আসলে তোমাদের দাদাভাইয়ের মনটা একটু বেশি খুশি হয়ে যায়। আর ভাইয়ের সাথে খেলা করে, বোনের সাথে খেলা করে, সন্টুর সাথে খেলা করে।
নিজে মারতে পারছে না, নিজে ভালো না।
তো চলো, এই যে দেখো লুকিয়ে লুকিয়েও আমি ক্যাপচার করেছি। দেখো তোমাদের দাদাভাই কেমন খেলছিল সন্টুর সাথে, আর আমাদের সন্টু কিন্তু খুব মজা পায় তোমাদের দাদাভাইয়ের সাথে খেলতে।
খেলবে এই যে, এই যে
তারপরে দেখো তোমাদের দাদাভাইকে আমি একটু ফেসিয়াল করে দিয়েছিলাম, আর ফেসিয়াল করে দেওয়ার পর তাই জন্য বলছিলাম কত গ্লো আসছে। আর তারপরে এই যে এখানে তোমাদের দাদাভাই মোগলাই নিয়ে এসেছিলো, আমরা সবাই মিলে মোগলাই খেয়ে নিলাম। আর এই যে বাড়ি যাচ্ছে, তাই সন্টুর কত আদর দেখেছো। তো চলো তোমাদের দাদাভাই তো টাটা বাই বাই হয়ে যাবে। আর অনেকক্ষণ হয়ে গেল ছিল, যাওয়ার সময় না মনটা পুরো খারাপ হয়ে যায়, যেহেতু অনেকক্ষণ থাকে তো মনটা বেশ ভালো থাকে। তারপরে এই যে চলে যাচ্ছে, টুপি ফুপি পরে নিতে বললাম ভালো করে। আর ভাই বোন যাচ্ছে হচ্ছে স্ট্রিং আনতে, ওরা দুজন এই যে দাদাভাইয়ের সাথেই বেরিয়ে
লেগে আছে দেখো ওখানটায়।
কোথায়
পড়লো। তো চলো ওরা বাড়িতে ফিরে আসুক, তারপর আবার দেখা হচ্ছে।
ফেলে দাও একটুখানি, যাচ্ছে না।
আর এখানে আমার সাথে একটু মজা করছিল, দাঁড়িয়ে আছে।
কোথায় কি লেগে আছে হয়নি, অসভ্য।
তারপরে এই যে দেখো বেরিয়ে গেল ওরা। আর দেখো দেখতে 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 ঠিক চলে এলো। এই যে দুটো স্ট্রিং কিনে নিয়ে এসেছে, একটা ব্লু একটা রেড। তো আমি এটা প্রথমবার ট্রাই করলাম, কিন্তু খুব ভালো খেতে, একদম চুইংগাম চুইংগাম টাইপের। আমি নীলটা খেলাম, তো এই যে এটা আমার বেশ ভালো লেগেছে। তো এরপরেও আমি রেডটাও একবার ট্রাই করে দেখবো কেমন লাগে।
তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর এখন হচ্ছে সবাই শুয়ে পড়েছে, এই যে মামার মেয়েটা আজকে এখানেই আছে আমাদের বাড়িতে। আর এই যে এখন টিভি বন্ধ করে সবাই শুলাম। আর মশারিটা টাঙানো হয়েছে, প্রচুর মশা ঢুকে গেছে আমাদের ঘরে, ওই কারণে মশারি টাঙানো হয় এখন। আর ওখানে হচ্ছে সন্টু শুয়ে আছে, ও একটু পরে মায়ের কাছে চলে যাবে, কারণ মা বাবাকে খেতে দিচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে মায়ের সাথেই চলে যাবে, মায়ের কাছেই ঘুমায় ও। তো যাই হোক, আজকের দিনটা কার কেমন কাটলো সেটা অবশ্যই জানিও। আমার মোটামুটি কেটেছে, খুব ভালো যে কেটেছে তা বলবো না, মোটামুটি কেটেছে। জানি না সারা বছরটা কেমন কাটবে। তো তোমরা সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, বেশি বেশি ভালোবাসা দাও, যাতে আমি এগোতে পারি। বাস তোমাদের কাছে এইটুকুনি চাওয়ার আছে, আর ভগবানের কাছেও এটাই প্রার্থনা করছি, আর কিছু বলার নেই। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই, ফিরে আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো বাই বাই বন্ধুরা, সবার দু হাজার চব্বিশ যেন অনেক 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 ভালো যায়। বাই।